খুব সহজেই হোটেলের মতো বেগুন ভর্তা বাসায় তৈরি করতে পারবেন এই রেসিপিটা ফলো করলে। খুবই ইজি একটা রেসিপি, আর এই বেগুন ভর্তা খেতে খুবই টেস্টি হয়, বিশেষ করে শীতের সময়ে এর তো কোনো জুড়ি নাই। তাহলে রেসিপিটা দেখে নিন। আমি এখানে এরকম পাকা পাকা দুইটা টমেটো নিয়েছি। আপনারা চাইলে কিন্তু বেগুনের পরিমাণ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। দুইটা এরকম মিডিয়াম সাইজের বেগুন ভালোভাবে ধুয়ে মুছে নিয়েছি। এখন একটা ছুরি দিয়ে এরকমভাবে দুই সাইড দিয়ে ফালি করে নেব, বেশ কয়েকটা ফালি করে নেব। আর বেগুন ভর্তা করার ক্ষেত্রে এরকম লম্বা বেগুন নির্বাচন করা কিন্তু ভালো। বেগুনটা আমি ভালোভাবে দেখে নিয়েছিলাম, কোথাও কোনো পোকা ছিল না। তারপরও ফালিগুলোকে আরও একবার আমি চেক করে নিলাম। একইভাবে দেখুন অন্য বেগুনটাকেও আমি এভাবে ফালি করে নিচ্ছি। আর ফালি করে নেওয়ার পর অবশ্যই এভাবে একটু চেক করে নেবেন, কারণ বেগুন অনেক সময় বাইরের থেকে ভালো দেখা গেলেও ভিতরে কিন্তু পোকা থাকে। যাই হোক, এই বেগুন দুটো কিন্তু একদমই ভালো, কোথাও কোনো পোকা নেই। এখন আলাদা একটা প্লেটে আমি তুলে নিলাম। বেশ কয়েক কোয়া রসুন। এখন এই বেগুনের ফালির ভিতরে এই রসুনের কোয়াগুলোকে দিয়ে দেব, তাহলে বেগুনটা তাড়াতাড়ি পুড়ে যাবে এবং এই যে রসুনের কোয়াগুলো এগুলোও ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এক এক করে আমি সবগুলো ফালির ভিতরে রসুনগুলোকে দিয়ে দিলাম। হাতে একটু সময় নিয়ে এই কাজগুলো করবেন, তা না হলে রসুনের কোয়া একটু ভিতরে না গেলে কিন্তু পোড়াতে দিলে বেরিয়ে পড়ে যাবে। তাই একটু ভালোভাবে ভিতরে ঢুকিয়ে দিতে হবে। এই দেখুন, একটা বেগুনের ভিতর তো আমি রসুনের কোয়া দিয়ে দিলাম। এখন অন্য বেগুনটার ভিতরে এভাবে আমি কাঁচা লঙ্কা দিয়ে দেব। আমি এখানে 3টা কাঁচা লঙ্কা দিয়ে দেব, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এবার বাকি যে ফালিগুলো আছে তার ভিতরে আবার রসুনের কোয়াগুলোকে দিয়ে দিলাম। আর এই বেগুন ভর্তায় রসুনের পরিমাণটা একটু বেশি হলে বেশ ভালো লাগে খেতে। এক এক করে দুটো বেগুনেই কিন্তু আমি রসুনের কোয়া এবং কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এখন হাতে বেশ কিছুটা সরিষার তেল আর লবণ মাখিয়ে নিয়েছি। এরপর বেগুনের গায়ে খুব ভালোভাবে মেখে দেব। এটা দিলে কি হয়, খুব তাড়াতাড়ি বেগুনটা পুড়ে যাবে আর ভিতর থেকেও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তাই আপনারা এটা দিতে পারেন, আর না চাইলে এটা স্কিপ করতে পারেন। এখন চুলার উপর এরকম একটা ছোট স্টেইনার বসিয়ে দিয়েছি, তার উপরে দিয়ে দিলাম বেগুন এবং টমেটো। টমেটোগুলোকেও কিন্তু আমি হালকা করে পুড়িয়ে নেব, তাহলে একটা স্মোকি স্মোকি ফ্লেভার আসবে, যা খেতে খুবই ভালো লাগবে। এখন চুলার আঁচটা আমি মিডিয়াম টু হাইয়ের মাঝামাঝি রেখে দিয়েছি। বারবার করে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে বেগুন এবং টমেটোকে পুড়িয়ে নেব। টমেটো খুব তাড়াতাড়ি পুড়ে যায়, দেখুন 1 মিনিটের আগেই কিন্তু টমেটো মোটামুটি পুড়ে গেছে।
টমেটোগুলোকে উঠিয়ে নিলাম। একটা টমেটো বেশি পুড়ে গেছে, তাই ওটাকে আগে থেকে উঠিয়ে নিলাম। এরপর এটাও উঠিয়ে নেব। তো আমি বেশ কিছুটা সময় নিয়ে বেগুনগুলোকে খুব ভালোভাবে পুড়িয়ে নিয়েছি। লম্বা বেগুন পোড়ানোর সুবিধা এটাই, এটা খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়। আর যদি গোল বেগুন নেওয়া হতো তাহলে কিন্তু বাইরেটা বেশি পুড়ে যেত আর ভিতরটা ভালোভাবে সিদ্ধ হতো না। তাই বেগুন পোড়ার ক্ষেত্রে অবশ্যই লম্বা বেগুন নির্বাচন করবেন। এখন আমি এই যে পোড়া অংশটাকে তুলে নিলাম। একটু গরম ছিল তাই বেশ কিছুটা সময় লেগেছে আমার পোড়া ছালটাকে তুলে নিতে। তারপর এভাবে ভালোভাবে ম্যাশ করে নেব। আপনারা চাইলে কিন্তু একটু ঠান্ডা করে তারপর ম্যাশ করতে নিতে পারেন। আমার হাতে একদমই সময় ছিল না, তাই আমি সঙ্গে সঙ্গেই এভাবে ম্যাশ করে নিলাম। আর হ্যাঁ, বেগুনের ছালটা অবশ্যই ঠান্ডা করে নেওয়ার পর তুলবেন। আমি গরম গরম তুলতে গিয়েছিলাম, আমার হাতে কিন্তু বেশ কিছুটা সেক লেগে গেছে। যাই হোক, এখন আলাদা একটা কড়াইতে কিছুটা সরিষার তেল দিয়ে দিলাম। তার ভিতরে দিলাম কুচি করে রাখা পেঁয়াজ এবং রসুন। অল্প পরিমাণ লবণ দিয়ে দেব, সঙ্গে দেব অল্প পরিমাণ হলুদ। এখন দিয়ে দেব অল্প পরিমাণ লাল মরিচের গুঁড়া। তারপর একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। এখন কিছু মশলা অ্যাড করব। কোয়ার্টার চা চামচ পরিমাণ জিরার গুঁড়া দিলাম এবং কোয়ার্টার চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া দিলাম। এখন এই উপকরণগুলোকে পেঁয়াজ রসুনের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব এবং প্রায় 1.5 মিনিটের মতো ভাজি করে নেব। তারপর দিয়ে দিলাম ম্যাশ করে রাখা বেগুন এবং টমেটো। এখন নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। বেগুন পোড়ানোর পর কিন্তু কিছুটা জল বেরোয় এবং টমেটো পোড়ানোর পর আরও বেশ কিছুটা জল বেরোয়। তাই একদম নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে শুকিয়ে ফেলবো। আর এই যে বারবার করে খুন্তি দিয়ে এরকম করে নেড়ে চেড়ে দিচ্ছিলাম, অল্প পরিমাণ লবণ কম ছিল সেটাও দিয়ে দিলাম। আর এভাবে ভালোভাবে রান্না করে নিতে হবে। 3-4 মিনিটের মতো সময় লাগবে এভাবে রান্না করতে। তারপর যখন কড়াইয়ের গায়ে লেগে লেগে আসবে তখন দিয়ে দেব আগে থেকে কুচি করে রাখা ধনিয়া পাতা। এখন ভালোভাবে মিশিয়ে নেব। আরও প্রায় 2 থেকে 3 মিনিটের মতো আমি এটাকে রান্না করে নেব। তাহলেই কিন্তু কমপ্লিট হয়ে যাবে হোটেলের স্টাইলে বেগুন ভর্তা। আপনারা বাসায় এভাবে ট্রাই করতে পারেন, খুবই টেস্টি হয় খেতে। আর বিশেষ করে টমেটো দেওয়ার কারণে এর স্বাদ কিন্তু অনেক গুণ বেড়ে যায়। এই যে এখন নামিয়ে নিয়েছি, এর উপর দিয়ে দিয়ে দেব অল্প পরিমাণ কাঁচা সরিষার তেল। যে কোনো ভর্তায় কাঁচা সরিষার তেল দিলে কিন্তু অনেক ভালো লাগে খেতে। এখন সুন্দর দেখানোর জন্য কয়েকটা ধনিয়া পাতা দিয়ে সাজিয়ে নিলাম। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো জিনিস দিয়ে সাজিয়ে নিতে পারেন। তো এখন রেডি হয়ে গেল আমার হোটেলের স্টাইলে বেগুন ভর্তা। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর এমন সহজ সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, নমস্কার।